আসসালামু আলাইকুম। একজন নারীর জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাসিক বা মেনস্ট্রুয়াল সাইকেল। অনিয়মিত পিরিয়ড নারীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজকে আমরা জানব অনিয়মিত মাসিক কী, এর কারণ, ক্ষতিকর দিক, লক্ষণ ও এর প্রতিকার সম্পর্কে। আপনাদের সাথে আমি আশরাফুল, pharmacy বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। অনিয়মিত মাসিক কী সে সম্পর্কে জেনে নিই। পিরিয়ড বা ঋতুচক্র যখন এক মাস হওয়ার আগেই হয়ে যায় বা প্রতি মাসে হয় না বা দুই মাস পর পর হয়ে থাকে, তখন তাকে অনিয়মিত পিরিয়ড বলে থাকে বলা হয়ে থাকে। অনিয়মিত পিরিয়ড কেন হয়ে থাকে? মূলত হরমোনের কারণে মেয়েদের অনিয়মিত পিরিয়ডের সমস্যাটি দেখা দিতে পারে। ওজন কম বা বেশি হলেও সময় মতো পিরিয়ড হয় না, ফলশ্রুতিতে দেখা দেয়। এছাড়াও পুষ্টিকর খাবারের অভাব, অতিরিক্ত দুশ্চিন্তা করা, মানসিক চাপ, অতিরিক্ত পরিমাণে কফি পান করা, অস্বাস্থ্যকর পরিবেশে থাকা, অপরিচ্ছন্ন থাকা, মদ্যপান বা ধূমপান করা ইত্যাদি কারণে পিরিয়ড অনিয়মিত হতে পারে। অনেক সময় জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যেমন পিল, ইনজেকশন ব্যবহার করলে পিরিয়ড দেরিতে হওয়ার সম্ভাবনা থাকে। অনিয়মিত পিরিয়ডের লক্ষণগুলো কী? অনিয়মিত পিরিয়ডের লক্ষণ হচ্ছে একুশ দিনের আগে বা পঁয়ত্রিশ দিনের পরে ঋতুস্রাব হয়। এছাড়া পিরিয়ড চলাকালীন সময়ে কারো কারো অতিরিক্ত তলপেটে ব্যথা অনুভূত হতে পারে। মানসিক অশান্তি এবং মেজাজ খিটখিটে হয়ে যায়। এ সময় বেশি সময় ধরে রক্তপাত হতে থাকে এবং আগের চেয়ে পরিমাণে বেশি রক্ত যায়। ওজন বেড়ে যেতে পারে অস্বাভাবিকভাবে। অনিয়মিত পিরিয়ডের সমস্যাগুলো কি সে সম্পর্কে জেনে নেই। প্রতি মাসে নিয়মিত ঋতুস্রাব হয় না, এক মাসে রক্তপাত হলে আরেক মাসে হয় না। অনেকের ক্ষেত্রে দুই তিন মাস পর পর হয়ে থাকে। ঋতুস্রাব বেশি সময় ধরে কখনো কখনো অল্প রক্তপাত হয়, আবার কখনো কখনো বেশি। সন্তান ধারণ ক্ষমতা হ্রাস পায়, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হতে পারে। এছাড়াও মেজাজ খিটখিটে থাকা এবং অস্বস্তি বোধ তৈরি হয়। চিকিৎসকের কাছে যাবেন কখন? একুশ দিন আগে বা পঁয়ত্রিশ দিনের পরে ঋতুস্রাব হলে, দুই ঋতুচক্রের মধ্যবর্তী সময়ে ব্যবধান দিন দিন পরিবর্তিত হতে থাকলে, পিরিয়ডের স্থায়িত্ব যদি তিন দিনের কম বা চার দিনের বেশি হয়, ঋতুস্রাবের সময় অতিরিক্ত পরিমাণে রক্তপাত এবং পেটে অসহ্য ব্যথা অনুভব করলে, বছরে তিনবার বা তার কম সময় ধরে ঋতুস্রাব হলে চিকিৎসকের পরামর্শ নেবেন।
প্রতিরোধের উপায়গুলো কি? স্বাস্থ্যকর জীবনাচরণে গুরুত্ব দেওয়া, মানসিক চাপমুক্ত থাকা, অতিরিক্ত পরিমাণে উদ্বেগ পরিহার করা, ওজন নিয়ন্ত্রণে রাখবেন, নিয়মিত পরিমাণ ব্যায়াম করবেন, তবে তা যেন অতিরিক্ত পরিমাণে না হয় সেদিকে খেয়াল রাখবেন। ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। পুষ্টিকর এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন। ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি, আপনার একটি শেয়ারে হয়তোবা অনেকে উপকৃত হবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।